আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী, অনেক দিন পরে আমরা আবারও সিরাজি কিতাবটির দরস শুরু করতে যাচ্ছি। মাঝখানে আমারও পরীক্ষা ছিল, তোমাদের পরীক্ষা ছিল, যার ফলে দরস বন্ধ ছিল কিছুদিন। তো ইনশাআল্লাহ আমরা আজকে থেকে আবারও কিতাবটা চালিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। তো আমরা লাস্ট ক্লাসে কতটুকু পড়েছিলাম? চারজন পুরুষের হালত। তো আসা একটু পড়াগুলো একটু রিপিট করি। প্রথমে আমরা আলোচনা করব আসহাবুল ফরাইজ নিয়ে। আসহাবুল ফরাইজ বারো জন, বারো জনের মধ্যে পুরুষ হচ্ছে কয়জন? চারজন। পিতা, দাদা, পবিত্র ভাই, স্বামী। মহিলা আটজন, স্ত্রী, কন্যা, নাতনি, নিজ বোন, বৈমাতৃ বোন, বৈপিতৃ বোন, মাতা, দাদি। পুরুষ চারজনের মধ্যে পিতার হালত আমরা পড়ছি কয়টা? তিনটা। তিনটা কি ছিল? এক নাম্বার ছিল ছেলের নাতি থাকলে বাবা সুদুস পাবে। দুই নাম্বারে মেয়ে নাতনি থাকলে বাবা সুদুস পাবে। তোমাদের অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তিন নাম্বার ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে তখন বাবা সমস্ত সম্পদের কি হয়ে যাবে? আসাবা হয়ে যাবে। তারপরে দাদার হালত আমরা পড়ছি কয়টা? চারটা। চারটার মধ্যে এক নাম্বার হচ্ছে সেম বাবার মতো প্রথম তিনটা, ছেলে নাতি থাকলে দাদা সুদুস, মেয়ে নাতনি থাকলে দাদা সুদুস প্লাস আসাবা, ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে দাদা সমস্ত সম্পদের আসাবা। আর চার নাম্বার দাদার হালত হচ্ছে বাবা থাকলে দাদা সমস্ত সম্পদের কি হয়ে যাবে? সমস্ত সম্পদ থেকে, অর্থাৎ এক কথা সম্পদ সমস্ত সম্পদ না, সম্পদ থেকে মাহরুম হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। এরপর তিন নাম্বার হচ্ছে বৈপিত্র ভাই, আহুল ইউমিন। বৈপিত্র ভাইয়ের হালত কয়টা পড়ছিলাম? তিনটা। এক নাম্বার হচ্ছে ছেলে মেয়ে নাতি নাতনি বাবা দাদা, ওরা কেউ না থাকা অবস্থায় পবিত্র ভাই একজন হলে সুদুস, একাধিক হলে সুলুস, আর ওদের মধ্য থেকে কেউ একজন যদি থাকে পবিত্র ভাই বঞ্চিত, মাহরুম। তারপরে পুরুষ চারজনের মধ্যে চার নাম্বারে কে মোবারক? আসহাবুল ফরাইজের চার নাম্বার পুরুষ কে? স্বামী, ঠিক আছে? স্বামী, স্বামীর হালত হচ্ছে এদিকে, ঠিক আছে চলতেছে। স্বামীর হালত হচ্ছে কয়টা? দুইটা। এদিকে দেখো সবাই, স্বামীর হালত কয়টা? দুইটা। এক নাম্বার হচ্ছে ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকা অবস্থায় স্বামী নিসফু, আর ছেলে মেয়ে নাতি নাতনি থেকে কেউ একজন থাকলে স্বামী রুবু। এই চারজনের হালত আমরা কি করছিলাম? শেষ করেছিলাম। আজকে আমরা শুরু করব মহিলাদের আটজন আসহাবুল ফরায়েজ, মহিলাজন মহিলা আটজন আছেন, ওদের কি শুরু করবো? হালত শুরু করবো। প্রথমে আসবে স্ত্রীর হালত। কার হালত? দেখো স্ত্রীর হালত আমরা প্রথমে আগের সেম যে গত ক্লাসগুলো যেভাবে করাইছি বা একইভাবে করাবো, অর্থাৎ আগে হালতগুলো বোর্ডে বুঝবো, তারপর আমরা কোথায় যাবো? এবারতে যাব। প্রথমে আসো স্ত্রীর হালত দুইটা, আমি আগেগুলো লিখে ফেলি। মনে করো মারা গিয়েছে কে? জায়েদ।
তার সাথে তার স্ত্রী আছে, তারপর একটা চাচা আছে। তারপর আরেকটা দেখো, এগুলা কি জিনিস আগে প্রথম দিকে আলোচনা হয়েছিল কিনা, এগুলো আর রিপিট করা হবে না। দেখো স্বামীর হালত যেভাবে দুইটা, স্ত্রীর হালত দুইটা, পার্থক্য হচ্ছে অংশ নিয়ে। এক নাম্বার স্ত্রীর হালত, ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে স্ত্রী রুবু চার ভাগের এক, এক চতুর্থাংশ অংশ পাবে। স্ত্রীর দুই নাম্বার হালত হচ্ছে ছেলে মেয়ে নাতি নাতনি, ছেলে মেয়ে তাদের মধ্য থেকে যদি কোনো একজন থাকে তখন স্ত্রী পাবে কি সুমন। কি পাবে? সুমন। তাহলে একটু দেখো, জায়েদ মারা যাওয়ার পরে তার কি আছে? স্ত্রী আছে। যাও জাতুর মানে কি স্ত্রী, তার সাথে আমুন চাচা আছে। তাহলে স্ত্রীর সাথে ছেলে মেয়ে নাতি নাতনি কেউ আছে না থাকার কারণে স্ত্রীর পাবে কি রুবু, রুবু মানে চার ভাগের, আমুন মানে চাচা। চাচা আসহাবুল ফরজ বারো জনের মধ্যে আছে, যারা বারো জনের মধ্যে নাই তারা সবসময় কি হয়? এখানে শুধুমাত্র রুবু থাকার কারণে মাসালা কত দ্বারা? চার দ্বারা। এখন চারটা আমরা নিচে কি করব? বর্ণন করব। আচ্ছা রুবু মানে চার ভাগ করে মূল মাসালাকে চার ভাগ করে কয় ভাগ দেওয়া? তো চারকে চার দ্বারা ভাগ দিলে এক ভাগে, চার থেকে এক দেওয়ার পর বাকি আছে কত? বাকি সম্পদ কারা পায়? তো চাচা আসাব হিসেবে কত পেয়ে যাবে? বুঝা আসছে না? এরপর দেখো তাহলে স্ত্রীর হালত একটা গেল, ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে তখন স্ত্রীর পাবে রুবু। দুই নাম্বার স্ত্রীর হালত দেখো, যদি ছেলে মেয়ে নাতি নাতনি ওদের মধ্য থেকে যদি কোনো একজন থাকে কার সাথে, তখন স্ত্রী সুমন পাবে। সুমন মানে আট ভাগের মানে এক অষ্টমাংশ। দেখো তো স্ত্রী যাও যাতুন, তার সাথে ছেলে মেয়ে নাতি নাতি কেউ আছে? ছেলে আছে না? তাহলে স্ত্রীর পাবে সুমন, সুমন মানে আট ভাগের এক। আর ছেলে আসহাবুল ফরজ বারো জনের মধ্যে আছে না থাকার কারণে শুধুমাত্র সুমন থাকলে মাসালা কত দ্বারা? আচ্ছা এখন আটটা বন্টন করবো, প্রথম ওনাকে দিব। সুমন মানে আট ভাগ করে কয় ভাগ দেওয়া? আটকে আট দ্বারা ভাগ দিলে এক ভাগে, আট থেকে আট থেকে এক দিলে বাকি থাকে কত? তো বাকি সম্পদ কারা পায়? আসাবা হিসেবে ছেলে সাতটা পেয়ে যাবে। স্ত্রী দুইটা হালত ক্লিয়ার তো? আচ্ছা আমরা এবারতে যাব, তার আগে আরো কয়েকজন হালত পড়ে ফেলি, তার একসাথে আমরা এবারতগুলো পড়ে ফেলবো, ঠিক আছে? এরপর দেখেন তাহলে মহিলা আটজনের মধ্যে এক নম্বরে কে? দুই নম্বরে কন্যা, দুই নম্বরে কে? কন্যার হালত কয়টা বলতে পারবেন আপনারা? তিনটা। কয়টা? আচ্ছা আমরা তিনটা উদাহরণ লিখে ফেলি, তাহলে আমাদের একসাথে করা অঙ্কগুলো করা হয়ে যাবে, ঠিক আছে? যেমন মনে করো একটা মাসালায় বিনতুন মেয়ে আছে, তার সাথে আছে আম্মুন চাচা। বিনতুন এখানে মনে করেন একাধিক আছে, সাথে চাচা আছে, বিনতুন আছে, সাথে কি আছে? আমরা সহজে বুঝবো অঙ্কগুলো, ঠিক আছে? কঠিন করে কোনো কিছু করার দরকার নাই। দেখেন মেয়ের হালত তিনটার মধ্যে এক নাম্বার হচ্ছে যদি আপনার মেয়ে ছেলে না থাকা অবস্থায়, ছেলে এগুলো কার? আচ্ছা এগুলো কার থাকা না থাকা সবগুলো কার সাথে সম্পর্কিত? মাইয়তের সাথে, মৃত ব্যক্তি। মনে করো এখানে মারা গেছে কে? মেরাজ মারা গেছে, মনে করো মরহুম মেরাজ মারা গেছে। মেরাজের মেয়ে আছে, চাচা আছে, তো মেয়ের হালত কি? তিনটা। এক নাম্বার হচ্ছে ছেলে না থাকা অবস্থায় মেয়ে একজন হলে নিসফু। দুই নাম্বারে ছেলে না থাকা অবস্থায় মেয়ে একজন না, যদি একাধিক হয়, একের চেয়ে বেশি হয়, তখন মেয়ে হচ্ছে সুলুসান পাবে। সুলুসান মানে তিন ভাগের দুই। আর তিন নাম্বার হচ্ছে মেয়ের হালত, যদি মেয়ের সাথে কে থাকে? ছেলে থাকে, ছেলে মেয়ে একসাথে আসাবা হবে, তখন কোরআন শরীফের একটা আয়াত আছে লিজাকারে মিসলু হাজিল উনসায়াইন, তখন ছেলেরা মেয়েদের কয়েক গুণ সম্পদ পায়, মেয়ে এক ঘন্টা পাইলে ছেলে পাবে দুই ঘন্টা। ক্লিয়ার কিনা? তাহলে আসো, বিন্তুন মেয়ে, মেয়ের সাথে ছেলে আছে, তাই মেয়ে কি হবে? মেয়ে কত পাবে? একজন থাকার কারণে নিসফু। আমুন চাচা আসহাবুল ফরাইজ বারো জনের মধ্যে আছে, না থাকলে হবে আসাবা। শুধুমাত্র নিসফু থাকার কারণে মাসালা কত দ্বারা? আচ্ছা এটা এখন বর্ণনা করবো, প্রথমে ওকে দিব, প্রথমে আসাবাকে দেওয়া যায়। আসাবা কখন? যদি সম্পদ কি থাকে? অবশিষ্ট থাকে, বাকি থাকে। নিসফু দিব, নিসফু মানে মূল মাসালাকে দুই ভাগ করে কয় ভাগ? দুইকে দুই দ্বারা ভাগ দিলে এক ভাগে, দুই থেকে এক দিলে বাকি থাকে, আসাবা হিসেবে কে পাবে? এরপর আসো দুই নাম্বার আসো, বুঝাচ্ছি এটা? এরপর দুই নাম্বার হচ্ছে বিন্তুন, মেয়ে একজন আছে না একাধিক? এটা তিনজন, তিনজন মানে একজন না একাধিক? তার সাথে এমত অবস্থায় ছেলে আছে, ছেলে না থাকা অবস্থায় মেয়ে একাধিক হলে এই সম্পদ কত পাবে? নিসফু না সুলুসান? আমুন চাচা আসহাবুল ফরাজ বারো জনের মধ্যে না থাকার কারণে, শুধুমাত্র সুলুসান থাকার কারণে মাসালা কত দ্বারা? এখন তিনটা বন্টন করবো। সুলুসান মানে তিন ভাগ করে কয় ভাগ দেওয়া? তিনকে তিন দ্বারা ভাগ দাও, এক ভাগে এক ভাগে এক হলে সুলুসান মানে তিন ভাগ করে ক ভাগ দিতে হয়? তো এক ভাগে এক হলে দুই ভাগে কত হবে? তিন থেকে দুই চলে গেলে বাকি থাকে কত? আশা হিসেবে কে পাবে? ক্লিয়ার? তিন নাম্বার আসো, ছেলে মেয়ে একসাথে আছে কিনা? বিন্তুন মেয়ে, ইবনু কি? ছেলে মেয়ে একসাথে থাকলে কি হয়? তাহলে ছেলে মেয়ে একসাথে কি হয়ে যাবে? আসাবা। এখন মাসালা কত? আগে একটা করানো হয়েছিল, যখন শুধুমাত্র আসাবা থাকবে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে ছয়টা অংশ নির্ধারিত আছে, নিসফু, রুবু, সুমন, সুলুসানে, সুলুস, সুদুস, এগুলো না থাকা অবস্থায় যদি শুধু আসাবা থাকে, তখন মাসআলা করবো যত আসাবা যতজন থাকবে তত দিয়ে। এখানে মেয়ে একজন আছে, ছেলে কজন আছে? তো মাসালা একজন আছে, তো মাসালা হওয়ার কথা কত? দুই। কিন্তু মেয়েকে এক দিলে ছেলেকে দিতে হবে কত? কারণ ছেলেরা মেয়েদের কয়গুণ সম্পদ পায়, তাহলে মেয়েকে দিব কত? ছেলে পাবে দুই, একে তিনে মাসালা হবে। এতটুকু বুঝে আসছে? তাহলে এখন আমরা এবারতে যাই, কি বলো? দেখো এবার ধরো ফসলুন ফিন নিসাই, পাইছো সবাই? ফসলুন পরিচ্ছেদ, ফসলুন পরিচ্ছেদ, ফিন নিসাই কাদের হালতের ব্যাপারে? মহিলাদের। আসহাবুল ফরায়েজ এর মধ্যে মহিলা আটজন, তাদের হালতের ব্যাপারে এই পরিচ্ছেদটা শুরু হচ্ছে। দেখো, আম্মা লিজাওজাতি ফাহালাতান, আম্মা অতঃপর লিজাওজাতি স্ত্রীদের জন্য, ফাহালাতান কয় অবস্থা?
দুই অবস্থা।
স্ত্রীর দুই হালত এক। আর রুবো, এক নম্বরে কি?
রুবু মানে চার ভাগ করে ক ভাগ দেওয়া? এক ভাগ। এটা কখন? যদি লিলওয়া, এটা হচ্ছে লিলওয়াহিদাতি, যদি স্ত্রী কয়জন হয়? ফাসাইদাতান অথবা ততোধিক, একজন হোক বা তার বেশি হোক, মানে একজন হোক একাধিক হোক, স্ত্রী একাধিক হতে পারে না, সর্বোচ্চ কয়জন? চারজন। তাহলে স্ত্রী একজন থাকুক, দুইজন থাকুক, তিনজন থাকুক, চারজন থাকুক, স্ত্রী কি কত পাবে? রুবু পাবে। কিভাবে? কখন বলতেছে ইন্দা আদামিল ওয়ালাদি ওয়া ওয়ালাদিল ইবনি ওয়াইন সাফিলা। ইন্দা ওই সময় যখন আদম থাকবে না, আল ওয়ালাদ ছেলে মেয়ে, ওয়া ওয়ালাদিল ইবনি নাতি নাতনি, ওয়াইন সাফিলা অধস্তন কেউ বা নিম্ন স্তরের কেউ, নাতি নাতনি ছেলে ও একদম কেউ না থাকলে তখন স্ত্রী পাবে রুবু। ক্লিয়ার? ওয়া সুমুনু, ওয়া মানে এবং, সুমুন মানে সুমুন পাবে কে? স্ত্রী। স্ত্রীর দুই নাম্বার হালত হচ্ছে স্ত্রী সুমুন পাবে কখন? অর্থাৎ সুমুন মানে আট ভাগের এক অষ্টমাংশ পাবে কখন? যদি মাল ওয়ালাদ সাথে কে থাকে? ছেলে মেয়ে, অথবা ওয়া ওয়ালাদিল ইবনি অথবা নাতি নাতনি, ওয়াইন সাফিল অথবা অধস্তন কেউ, ঠিক আছে? অর্থাৎ ছেলে মেয়ে নাতি নাতনি কেউ থাকলে তখন সুমুন, আর না থাকলে রুবু। ক্লিয়ার না একেবারে? এরপর দেখো ওয়া আম্মা লিবানাতি সুলবি ফা আহওয়ালুন সালাসুন। ওয়া আম্মা অতঃপর লিবানাতি সুলবি, বানাত বিন্তনি জমা কি? মেয়ে সমূহ। এখন দেখো বানাত বললে আরবের মধ্যে মেয়ে, নাতনি, হ্যাঁ নাতনির ঘরে মেয়ে, পুত্রী, এগুলো সবাইকে পুত্রী বলে আর কি, না তাদের পুত্রী বলে না, যেটা বলুন না কেন তাদের সবাইকে বানাত বানাত বললে কি করে অন্তর্ভুক্ত করে ফেলে। তো এই জন্য বানাতের পর একটা শব্দ লাগাই দিছে বানাতি সুলবি। সুলবু মানে ওরসজাত কন্যা, ওরসজাত কন্যা, এখানে নাতনি উদ্দেশ্য নাই, কি ওরসজাত কন্যা, অর্থাৎ কন্যা উদ্দেশ্য, মেয়ে উদ্দেশ্য, মৃত ব্যক্তির মেয়ে উদ্দেশ্য। তাহলে ওয়াম্মা লিবানাতি সুলবি, এমনি সুলবুন শব্দের অর্থ কি জানেন? পৃষ্ঠদেশ অর্থাৎ পিঠ। হ্যাঁ, সুলবুনটা ওয়াহেদ, তার জমা কি আসলাবুন, দুইটা আছে, একটা আসলাব আছে, একটা আসলুবুন আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ওয়াম্মা লিবানাতি সুলবি অতঃপর অতঃপর উরুসজাত কন্যার জন্য ফাহওয়ালুন সালাসুন, কয় অবস্থা? কেন আহওয়ালার আগে ফা আসছে না, ফাটা কেন আসতেছে? কারণ আম্মা আসছে না, আম্মার জবাবে ফা আনাটা ওয়াজিব। যেমন ওয়াম্মা সা ইলা ফালা, ওয়াম্মা বিনিআমাতি রব্বিকা ফা, হ্যাঁ তারপর আম্মা বাদু, আমরা কদ কলা বলি নাকি ফাকদ কলা, মাথা থাকবে এগুলা? তাহলে আম্মার জবাবে ফা নাকি ওয়াজিব। আচ্ছা, ওয়া আম্মা লিবানাতি সুলবি ফাহওয়ালুন সালাসুন, অতঃপর উরুসজাত কন্যার জন্য, তো এক কথা কন্যার হালত কয়টা? তিনটা। এক নাম্বার আননিসফু, মেয়ে কিভাবে কখন কয়জন হলে লিল ওয়াহিদা, কয়জন হলে? ওয়া সুলুসান, মেয়েরা কত পাবে? সুলুসান পাবে। লিল ইসনাতাইন, যদি কয়জন হয় দুইজন, অথবা ফাসাইদাতান অথবা তার চেয়ে বেশি, ততোধিক, অর্থাৎ এক কথায় একাধিক। মেয়ে একাধিক হলে সুলুসান, একজন হলে নিসফু, মেয়ে একজন হলে নিসফু হবে, একাধিক হলে কিভাবে? আচ্ছা, এটা কখন বল জানো? যখন কে থাকবে না, ছেলে থাকবে না, যখন কি থাকবে না? হ্যাঁ। তিন নাম্বার দেখো, ওয়া মাআল ইবনি, মেয়ে ছেলের সাথে, কার সাথে? লিজ জাকারি মিসলু হাজিল উনসাইন, মিসলু হাজিল উনসায়াইনে, যখন মেয়ের সাথে কে থাকবে? ছেলে, তখন বলতেছে পুরুষ ওই কায়দা এই এই আয়াতটার দ্বারা কি হবে? মাসালা বন্টন হবে। অর্থাৎ লিজ জাকারি পুরুষদের জন্য, মিসলু অনুরূপ, হাজুন মানে অংশ, উনসায়াইন মানে কি দুই নারী। তখন পুরুষদের জন্য ছেলের জন্য না দুই মহিলার দুই মেয়ের কত অংশ পাবে? দুই মেয়ের অংশের সমান অংশ পাবে কয়জন ছেলে? যখন মেয়ের সাথে কে থাকবে? ছেলে। এমত অবস্থায় ওয়াহুয়া, তখন সে সে মানে কি ছেলেটা, ইউআসিব আসাবা বানাই দিবে হুন্না তাদেরকে, তাদেরকে মানে কাদেরকে? মহিলা না, মেয়েদেরকে। যখন মেয়ের সাথে ছেলে থাকবে তখন মাসালা হবে লিজাকারে মিসলু হাজিল উনসায়াইন, অর্থাৎ ছেলেরা মেয়েদের অংশের কয় গুণ পাবে?
দ্বিগুণ পাবে।
মেয়েদের অংশ দুইটার সমান পাবে, ঠিক আছে? তো তখন কি করবে? ওই ছেলে থাকলে ছেলেটা মেয়েকে ধরে কি বানিয়ে দিবে? আসাবা দিবে। বিষয়টা বোঝা আসছে? অর্থাৎ ছেলে মেয়ে একসাথে কি হয়ে যাবে? আসাবা। এরপর দেখো এতটুকু ক্লিয়ার? ওয়া বানাতুল ইবনি কাবানাতি সুলবি ওয়ালাহুন্না আহওয়ালুন সিত্তুন। ওয়া বানাতুল ইবনি, ওয়া বানাতুল ইবনি, ওয়া মানে এবং, বানাতুল ইবনি, বানাতুল ইবনি মানে কি জানো নি? নাতনি। বানাতুল ইবনি মানে কি? নাতনি। এখন কার হালত শুরু হচ্ছে? নাতনির হালত। কাবানাতি সুলবি, নাতনির হালত হচ্ছে কা মানে মতো, বানাতি সুলবি মানে কি বলছিলাম? ওরসজাত কন্যা। নাতনির হালত হচ্ছে মেয়ের হালতের মতো বা কন্যার হালতের মতো। কিভাবে? যেভাবে মেয়ে ছেলের সাথে আসাবা হয়ে যায়, নাতনিও নাতির সাথে কি হয়ে যায়। তারপর মেয়ে একজন থাকলে কি ভাই, নাতনিও একজন থাকলে কি ভাই, মেয়ে একাধিক থাকলে কি ভাই, নাতনি একাধিক থাকলে কি ভাই। এদিক দিয়ে বলছে কি নাতনির হালত কার মতো? আচ্ছা, তবে ওয়ালাহুন্না তাদের জন্য রয়েছে, তাদের জন্য মানে কাদের জন্য? নাতনিদের জন্য। আহওয়ালুন সিত্তুন, কয়টা হালত? ছয়টা। তাহলে স্ত্রীর হালত দুইটা, কন্যার হালত কন্যার হালত তিনটা, নাতনির হালত ছয়টা। দেখো এক নাম্বার আননিসফুল লিল ওয়াহিদা, নাতনি একজন হলে কত পাবে?
নিসফু হবে।
নিসফু পাবে। ওয়া সুলুসান, নাতনি সুলুসান পাবে লিল ইসনাতাইনে ফাসাইদাতান, দুইজন হোক অথবা ততোধিক মানে একাধিক হলে, একজন হলে নাতনি নিসফু আর একাধিক হলে নাতনি সুলুসান। তবে এটা কখন? যদি আইন্দা আদামি বানাতি সুলবি, যদি কে না থাকে, আইন্দা সময়ে, কোন সময়ে, আদম মানে না থাকা, না হওয়া, বানাতি সুলফ কন্যা, উরুসজাত কন্যা, যখন মেয়ে থাকবে না, মেয়ে না থাকলে তখন নাতনি একজন হলে নিসফু, একাধিক হলে কি? কথা বলো কিভাবে? সুলুসান। আচ্ছা, ওয়ালাহুন্না সুদুসু, ওয়ালাহুন্না আর নাতনিরা সুদুসু সুদুস পাবে, মাল ওয়াহিদাতি সুলবিয়া, মা সাথে ওয়াহিদা একজন, সুলবিয়া মানে ওরসজাত কন্যা, ও সুলবুন থেকে কি সুলবিয়া, যখন আচ্ছা এখন হুজুর বলছেন কি নাতনি না থাকা অবস্থায়, এ মেয়ে না থাকা অবস্থায় নাতনি একজন হলে নিসফু, একাধিক হলে কি সুলসান। যদি নাতনি মেয়ে থাকে তখন নাতনি কি পাবে? যদি নাতনির সাথে কে থাকে?
তো বলতেছে যদি নাতনির সাথে মেয়ে কয়জন থাকে তখন কিভাবে সুদুস পাবে? কেন? তাকমিলাতান, পূর্ণ করা করার জন্য। কি করার জন্য? কি পূর্ণ করার জন্য? লিসুলুসাইনে, সুলুসানকে পূর্ণ করার জন্য। কি পূর্ণ করার জন্য? দেখো মেয়েরা কন্যারা সুলুসান এই অংশ পাওয়ার সর্বোচ্চ সীমা হচ্ছে সুলুসান পর্যন্ত। কত পর্যন্ত? তো যখন মেয়ের সাথে নাতনি চলে আসে, অর্থাৎ নাতনির সাথে যখন কয়জন মেয়ে থাকে, তখন ওই সুলুসানটা মিলানোর জন্য নাতনি কত দেওয়া হয়? সুদুস দেওয়া হয়। কিভাবে সুলুসান মিলাই? সুলুসান মানে তিন ভাগের কত অংশ? এটা আমি বোর্ডে অঙ্ক করার সময় বুঝাই দিব, ঠিক আছে? এরপর দেখো, আচ্ছা তারপরে ওয়ালা, আচ্ছা এরপর এখন যদি হুজুর এটা কখন সুদুস পাবে যে নাতনি কখন? যদি মেয়ে কয়জন থাকে? এখন যদি হুজুর মেয়ে যদি অনেকগুলো থাকে, কন্যা যদি উরুষজাত কন্যা যদি অনেক থাকে, তখন নাতনি কি সুদুস পাবে? তো ওয়ালা ইয়ারিস না, ওয়ারিস হবে না। কে কে? নাতনিরা। মা সুলবিয়াতাইনে, যদি মেয়ে কি থাকে একাধিক, সুলবিয়াতাইন মানে দুইজন আর কি। যদি একজন থাকলে না নাতনি কিভাবে সুদুস পাবে? যদি মেয়ে দেখতেছে একজন না, কি আছে দুইজন, মানে কি একাধিক না, তখন কি বলতেছে নাতনি আর ওয়ারিস হবে হ্যাঁ, ইল্লা ইস্তিসনা করতেছে, ইল্লা তবে হবে আইয়া কুনা যদি হয় বিহিজাইহিন্না, বিহিজাইহিন্না মানে তাদের সমপর্যায়ে, তাদের মানে কাদের? নাতনিদের। যদি নাতনি সমপর্যায়ে থাকে, ওয়া আসফালা মিনহুন্না, অথবা নাতনিদের চেয়ে একটু নিচের নিচেরও যদি থাকে, গোলামুন কোনো পুরুষ, মানে বুঝছো? এই দেখো কথাটা বুঝাই দিই। মেয়ে যদি একজন থাকে, নাতনি হচ্ছে কি এই আরফাত, নাতনি হচ্ছে কি সুদুস। এরপর বলতেছেন মেয়ে যদি একাধিক থাকে তখন নাতনি কি হবে? ওয়ারিস হবে না। তবে নাতনির সাথে যদি নাতি থাকে, কি থাকে? নাতনি আর নাতি সমপর্যায় না? হিজাইহিন্না মানে বুঝছো, সমপর্যায় মানে বুঝছো? যদি নাতনির সাথে কে থাকে তখন মেয়ে একাধিক হলেও নাতি নাতনি মিলে কি হয়ে যাবে? আসাবা হবে। আসাবা হিসেবে কি পাবে? সমর্থ হবে। অথবা নাতনির সাথে নাতি না থাকলেও নাতির নাতির ছেলে, নাতির মানে নাতির ছেলে থাকলে, তো নাতির ছেলে কি তার সমপর্যায়ে নাকি একটু আসফালা নিচে, একেবারে সমপর্যায়ে থাকুক অথবা কি থাকুক নিচে থাকুক, তবে নাতি বা নাতির ছেলে যদি থাকে কার সাথে? নাতনির সাথে, তখন মেয়ে একাধিক হলেও কন্যা একাধিক থাকলেও তখন নাতনি নাতনিরা আসাব হিসেবে কি পাবে? আর যদি নাতনি নাতনির সাথে যদি নাতি না থাকে, নাতনির সাথে যদি এমত অবস্থা যদি কন্যা একজন না যদি কি হয় একাধিক হয়, তখন নাতনিরা কি পাবে না? সম্পদ। কার কার বোঝাচ্ছে এখন হাত তুলো, ক্লিয়ার? এরপর দেখো একটু পজ করো। আচ্ছা খেয়াল করো, তাহলে বুঝাচ্ছি বিষয়টা, তাহলে আবার দেখো, খেয়াল করো, আবার দেখো, তাহলে ওয়ালাহুন্না সুদুস, নাতনিদের জন্য কত সুদুস অংশ? এর আগেগুলো তো বুঝছো, নাতনি মেয়ে না থাকা অবস্থা নাতনি একজন হলে নিসফু, একাধিক হলে সুলুসান। তারপর ওয়ালাহুন্না সুদুস, নাতনিরা সুদুস পাবে। মাল ওয়াহিদাতে সুলবিয়া, যদি মেয়ে কয়জন থাকে, এটা কেন? কেন তাকমিলাতান লিসুলুসাইনে, ওই মেয়েকে সুলুসান পর্যন্ত কি করার জন্য? পূর্ণ করে দেওয়ার জন্য। কারণ মেয়েরা সর্বোচ্চ অংশ কত পায়? সুলুসান। তো সুদুস দিলে নাতনিকে মেয়ের সাথে যখন থাকে একজন, যখন নাতনির সাথে মেয়ে কয়জন থাকে একজন, তখন নাতনিদেরকে সুদুস দিলে তখন কত হয়ে যায় মিলে? সুলুসান হয়। আচ্ছা ওয়ালা ইয়ারিস না, আর আসাবা হবে, এ ওয়ারিস হবে না কারা? নাতনিরা। মা সুলবিয়া তাই নেই, মাস যদি মেয়ে কয়জন থাকে? দুইজন। ইল্লা তবে হবে, তবে ওয়ারিশ হতে পারবে, নাতনিরা ওয়ারিশ হতে মানে মেয়ে রারফাত, যদি মেয়ে দুইজনও থাকে তখন তবু আসাবা হতে পারবে, তবে কি আছে শর্ত যে আইয়াকুনা বিহিজা হিন্না, তখন ওই নাতিদের হিন্না মানে নাতিরা, নাতিদের সমপর্যায়ে কেউ থাকতে হবে, মানে নাতির সাথে কে থাকতে হবে? নাতি। আ অথবা ওয়া ওয়া আসফালা মিনহুন্না, অথবা নাতি না থাকলে নাতির নিচে স্তরে কে আছে? নাতির ছেলে, এরকম কেউ থাকলে অর্থাৎ গোলামুন কে থাকবে? এটা আসফালা, তাদের চেয়ে নিচে কে থাকবে? গোলামুন। গোলাম মানে কেন দাস ন, গোলাম মানে কোনো ছেলে আর কি, ছেলে অর্থাৎ ছেলে মানে নাতির ছেলে আর কি, বুঝো নাই? অর্থাৎ নাতি না থাকলে নাতির কি ছেলে, নাতি বা নাতির ছেলে কেউ থাকলে কার সাথে? নাতির সাথে। তখন মেয়ে দুইজন হলেও আর কি হবে না, বঞ্চিত হবে না, তারা কি পাবে? সম্পদ পাবে কি হিসেবে? ক্লিয়ার এখন? ও বলতেছে ফাইউআসিবু অথবা ইউআসিবু, ওই ছেলে যেটা থাকবে নাতি বা নাতির ছেলে, এটা আসাবা বানায় ফেলবে হুন না তাদেরকে, তাদেরকে মানে কাদেরকে? নাতিদের। ক্লিয়ার? তো হুজুর এরপরে এই দেখো দুইজন মেয়েকে তো সম্পদ দিয়ে দিবা, দেওয়ার পরে এখন আসাবা হিসেবে সম্পদটা কিভাবে বর্ণনা করবা? বলতো ওয়াল বাকি, যে বাকি সম্পদগুলো থাকবে বাইনাহুম, তাদের মাঝে বন্টন হবে কিভাবে? লিজাকারে মিসলু হাজিল, তার নাতনিকে যদি এক দাও নাতিকে কত দিবা? এটা তো বুঝছো। কয় নাম্বার হাত গেল এটা? পাঁচ। ছয় নাম্বার কি বলতেছে দেখো, ওয়ায়াসকুতনা বিল ইবনি, ওয়ায়াসকুতনা, ইয়াসকুতনা এটা কোন সিগা? জমান্নাস গায়েব, ঠিক আছে? ইয়াফআলনা ইয়াসকুতনা ইয়ানসুরনা, ঠিক আছে? সাকাতা ইয়াসকুতু নাসারা ইয়ানসুরু। তাই ছয় নাম্বার হচ্ছে ইয়াসকুতনা, ইয়াসকুত মানে বাদ পড়ে যাবে, আই অর্থাৎ মাহরুম হবে, কি হবে? কারা? নাতনিরা। বিল ইবনি, কে থাকা অবস্থায়? ছেলে। ছেলে থাকলে আর কোন এখানে সাথে কেউ থাকলে কাজ হবে না, ছেলে থাকলে নাতি নাতনি দুজন কি সম্পত্তি কি কথা বলো, ক্লিয়ার? বঞ্চিত। তাহলে হালত কটা গেল? নাতনির হালত কটা গেল? ছয়টা। আমরা এগুলো একটু বোর্ডে বুঝি, ঠিক আছে? একটু খেয়াল করো, দেখো একদম ইজি আমরা ইনশাল্লাহ বুঝে নিব। ছোট করে লিখতেছি, একটু বুঝে নিও। নাতনি আরবি কি হবে? বিনতুল ইবনি, তার সাথে মনে করো আম্মুন চাচা আছে। তাহলে দেখো একটু করে করে আমরা এগুলো ক্লিয়ার শেষ করে দিব। নাতনির সাথে ছেলে এই মেয়ে আছে না, আধা অবস্থায় নাতনি কয়জন? তাহলে নাতি কি হবে? নিসফু। চাচা, কারণ আসাউল ফরজ বারো জনের মধ্যে নাই, শুধুমাত্র নিসফু থাকার কারণে মাসালা দুই দ্বারা। এখন দুইটা বর্ণন করবো, প্রথমে অংশীদারা পাবে, পরে আসাবারা বাকি থাকলে পাবে, ঠিক আছে? আগে আসাবাকে কখন দিতে পারবো না। দেখো দুইটাই নিসফু পাবে, নিসফু মানে দুই ভাগ করে কয় ভাগ দাও? এক ভাগ। দুইকে দুই দ্বারা ভাগ দাও, এক ভাগে এক, দুই একে দুই এক ভাগ এক, দুই থেকে এক দিলে বাকি থাকে কত? এটা আসা বিষয়ে কি পাবে? চাচা। ঠিক আছে, সবাই একটু রেসপন্স করবা। তার এখন যদি এরপর দেখো নাতনি যদি কি হয় একাধিক হয়, এটা এটা ছিল কয়জন থাকলে? একজন। নাতনি মনে করে কি আছে একাধিক, তখন একাধিক এখন দুইজন আছে না নাতনি, দুইজন দুইজন থাকা মানে কি একজন না একাধিক? একাধিক হলে কি নিসফু না সুলুসান? আর আসা চাচা কি আসাবা, শুধুমাত্র সুলুসান থাকার কারণে মাসালা কত দ্বারা? তিনকে সুলুসান হিসেবে দিব, তিন থেকে সুলুসান মানে তিন ভাগ করে কয় ভাগ দেওয়া? তো তিনকে তিনকে তিন দ্বারা ভাগ দিলে এক ভাগে কত? তো এক ভাগে এক হলে দিতে হবে কয় ভাগ? দুই ভাগ দিলে এক ভাগে এক হলে দুই ভাগে কত হবে?
তিন থেকে দুই দিলে বাকি আছে কত? তো বাকি সম্পদ আসাব হিসেবে কে পাবে? চাচা। তাহলে নাতির এই দুইটা হালত ক্লিয়ার। অর্থাৎ একজন থাকলে নিসফু পাবে, একাধিক থাকলে কখন যদি নাতনির সাথে কে না থাকে? মেয়ে। এখন আসো, নাতনির সাথে যদি কে থাকে তখন কয় অবস্থা? আচ্ছা দেখো, বিনতুল বিনতুল ইবনি, তারপর হচ্ছে তোমার কে? ও বিনতুন, কয়জন আছে? দেখো নাতনির সাথে মেয়ে কয়জন? একজন থাকলে কত তখন? তখন নাতনি সুদুস। আর মেয়ে একজন আমরা পড়ছি কিনা কি দিতে পড়বে? না, ছেলে না থাকা অবস্থায় মেয়ে একজন হলে নিসফু। সুদুস ফরিকাল না ফরিকে সানি? ফরিকে সানি। নিসফুটা ফরিকে ফরিকা আওয়ালের নিসফুর সাথে ফরিকে সানি আছে কিনা? মাসালে কত দ্বারা? ছয় দ্বারা। ছয়টা এখন বর্ণ করি। সুদুস মানে ছয় ভাগ করে কয় ভাগ দেওয়া? ছয়কে ছয় দ্বারা ভাগ দিলে এক ভাগে, নিসফু মানে দুই ভাগ করে কয় ভাগ দেওয়া? চারকে ছয়কে দুই দুই ভাগ দাও, তিন দুগুণ ছয়, তিন আগে কত? বাকি আছে কত? তো বাকি সম্পদ কিভাবে দিবে সেটা সামনে আমার রথ পড়বো না, রথ ও রথ আলোচনা হবে, ঠিক আছে? এতটুকু থাক। এরপর দেখো বিনতুল ইবিনি, এদিকে আছে কে? বিনতুন। বিনতুল ইবনি একজন, তার সাথে মেয়ে একজন একাধিক, একাধিক মেয়ে থাকলে কি আর নাতি এটা সম্পদ পায়? তখন কি হয়ে যাবে? মাহারুম। আর মেয়ে একাধিক থাকলে সুলুসান। শুধুমাত্র সুলুসান থাকার কারণে মাসালে কত দ্বারা? আসলে তিনটা বন্ধ করি, ওকে ও পাবে নাকি মিম পাবে? মাহারুম। আচ্ছা সুলুসান মানে তিন ভাগ করে কয় ভাগ দেওয়া? তিনকে তিন দ্বারা ভাগ দিলে এক ভাগে, তো এক হলে দুই কত পাবে সুলুসান মানে? এক ভাগে এক হলে দুই দেবে, কয় ভাগ? দুই, তো দুই পাবে, বাকি এক আছে না? এটা কখন? ও রথ সামনে পুনর্বন্টনের আলোচনা আসবে, সেখানে আলোচনা হবে, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার? তাহলে হাত করা গেল নাতনির মোট কয়টা গেছে? কয়টা? নাতনির সাথে মেয়ে না থাকা অবস্থায় একজন হলে, একাধিক হলে, নাতনির সাথে একজন মেয়ে থাকলে, একাধিক মেয়ে থাকলে কে মাহরুম? ক্লিয়ার? এরপর দেখো এটা হচ্ছে ওয়ালা ইয়ারিস না, এটা দিয়ে করছে হালত, ঠিক আছে? মানে মেয়ে নাতিরা ওয়ারিশ হবে না, আসা বা ইয়া সম্পদ পাবে না যদি না মেয়ে কয়জন থাকে? একাধিক। এখানে কয়টা চলে গেছে হালত? চারটা। এরপর ইল্লা দিয়ে কয়টা হবে এখান থেকে? একটা। তারপর ইয়াসকুতনা দিয়ে কয়টা? একটা। মোট ছয়টা হয়ে যাবে। কথা বুঝা আসছে? এ আসে বুঝতেছ? এরপর দেখো লাস্ট আর কয়টা আছে? দুইটা। একটু খেয়াল করো, লাস্ট এটা কি বলছে? নাতির সাথে যদি কে থাকে অথবা অন্য কে কোনো ছেলে থাকে নাতির ঘরের, বিনতুল ইবনি মানে কি? নাতনি। আর ইবনুল ইবনি মানে? আচ্ছা এখন দেখো তো নাতনি আছে, নাতি আছে, বিন্তুন একজন না একাধিক? আমরা জানি মেয়ে একাধিক থাকলে নাতনি কি হয়ে যায়, তবে এখন নাতির সাথে যদি কে আছে, তাহলে নাতি নাতনি দুজন মিলে মারুম মারুম না হয়ে ও ওর সাথে মিলে কি হয়ে যাবে, অর্থাৎ নাতিটা তাকে ইউয়াসিবুহুন্না, তাকে কি করে দিবে, আসাব করে দিবে। কথা বোঝা আসছে? এটা হচ্ছে হেজাই হিন্না, তার কি সমপর্যায়ের কিনা, নাতনি সমপর্যায়ে কি নাতি না, ও সমপর্যায়ে থাকার সমপর্যায়ে কোনো একটা গোলাম আছে কিনা, ছেলে আছে কিনা, থাকার কারণে তাকে কি করে দিবে। আচ্ছা, তাহলে তারা দুজন এখন কি একসাথে আসাবা বা আসবা। আর মেয়ে একাধিক থাকলে সুলুসান, শুধুমাত্র সুলুসান থাকার কারণে মাসালা কত দ্বারা, প্রথমে ওকে দিয়ে দিব, আসাবারা পরে। সুলুসান মানে তিন ভাগ করে ক ভাগ দেওয়া, তিনকে তিন ভাগ দিলে এক ভাগ কত, তো দুই ভাগ কত হবে? আচ্ছা, দুই দেওয়ার পর তিন থেকে দুই দিলে বাকি আছে কত, তো দুইজনকে একটা এইভাবে আমরা বর্ণন করবো, ঠিক আছে? আর হুজুর একটা দুইজনকে কিভাবে দিব সেটা আমরা পড়বো সামনে তাসহিতে, কোথায় পড়বো এতটুকু বুঝছো তো? অর্থাৎ মেয়ে একাধিক থাকলে নাতনি মাহরুম, তবে নাতনির সাথে যদি কে থাকে নাতি, তখন আর মাহরুম হবে না, তারা দুজন মিলে কি হয়ে যাবে। লাস্ট ছয় নাম্বার হচ্ছে, বলতো ছয় নাম্বারটা কি? লাস্ট নাম্বারটা হচ্ছে নাতনি, নাতি নাতনি উভয়জন মাহরুম হয়ে যায়, বঞ্চিত হয়ে যায় যদি কে থাকে। ইবিন ছেলের সাথে দেখো তো বিনতুল ইবনি নাতনি, ইবনুল ইবিন নাতিন, নাতনি নাতি ওদের সাথে ইবিন ছেলে আছে কিনা, দুজন কি হয়ে যাবে। আর এখানে ছেলে কত পাবে? ছেলে কি আসাবুল ফরজ বারো জনের মধ্যে আছে? না থাকলে ছেলে কি হবে? আসাবা। তা আসাবা হলে মাসালা এখানে এখানে নিসফু রুবু সুমু সুলুসান সুলুস সুলুস এগুলো আছে, শুধুমাত্র আসাবা আছে না? শুধুমাত্র আসাবা থাকলে যতজন থাকবে তত কি হবে, তাহলে মাসালা হবে এক দ্বারা একটা কে পেয়ে যাবে, ছেলে পেয়ে যাবে। তাহলে আসো আমরা একটু নাতনির হালতগুলো একটু রিপিট করি। এক নাম্বার নাতনির হালত হচ্ছে মেয়ে না থাকা অবস্থায় নাতনি একজন হলে নিসফু। দুই নাম্বার হচ্ছে নাতনি একাধিক হলে সুলুসান। তিন নাম্বার হচ্ছে নাতনির সাথে একজন মেয়ে থাকলে নাতনি সুদুস পাবে। চার নাম্বার হচ্ছে নাতনির সাথে মেয়ে একাধিক হলে নাতনি মাহরুম, বঞ্চিত, সম্পদ থেকে বঞ্চিত। পাঁচ নাম্বার হচ্ছে নাতনি মেয়ে যদি একাধিক থাকে কিন্তু নাতনির সাথে যদি কে থাকে নাতি থাকে, তখন বঞ্চিত না হয়ে দুজন কি হিসাবে আসা হয়ে যাবে। তাহলে লিজাকারে মিসলে হাজির হুসাইন অনুযায়ী কি পাবে অংশ, অর্থাৎ নাতি দুই পাইলে নাতি কত, নাতনি কত পাবে, এক পাবে। লাস্ট নাতনির হালত হচ্ছে ছেলে থাকলে নাতি নাতনি দুজন সম্পদ থেকে কি বঞ্চিত। ক্লিয়ার? ক্লাস ক্লাস এতটুকু থাক, ঠিক আছে? সালামু আলাইকুম।